Hello friends, Assalamualaikum. এটা হচ্ছে আমাদের জার্মানির একটি অনেক মজাদার ফল। এটা খুবই টেস্টি অ্যান্ড এটা আমার মানে খুবই পছন্দের একটি ফল। এই ফলটার নাম হচ্ছে কাকি। এটা জার্মানির শীতের দিনে পাওয়া যায়। তো আজকে আমি আপনাদেরকে এটা কেটে দেখাবো এটা ভিতরে কীরকম। ওকে, তো আমি এখন এটা কাটবো অ্যান্ড আপনাদেরকে দেখাচ্ছি। তো অনেকে চাইলে আর কি চোকলা সহ খেতে পারে, বাট আমি চোকলাটা ছুলে খাই সবসময়। তো দেখেন কোনো বিচি নাই, অনেক অনেক মজা এই ফলটা, খুবই মিষ্টি। আর এটা পেকে গেলে অন্যরকম টেস্ট, বাট আমি একটু মানে নরম হলেই খাই। তো ফ্রেন্ডস, এটাই ছিল আমার আজকের একটা শর্টস ভিডিও। I hope আপনাদের ভালো লেগেছে। তো আজকের মতো বাই বাই, আল্লাহ হাফেজ।